ওই চেয়ে দেখ তাল গাছিয়ায় দিনের নিশানা, ওই চেয়ে দেখ তাল গাছিয়ায় দিনের নিশানা। সেথায় পাবি সত্য পথের, সেথায় পাবি সত্য পথের নুরানি ঠিকানা।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আসছে তেইশ, চব্বিশ ও পঁচিশে জানুয়ারি রোজ বৃহস্পতি, শুক্র ও শনিবার দক্ষিণবঙ্গের ঐতিহ্যবাহী ও প্রাচীনতম দ্বীনি শিক্ষা কেন্দ্র তালগাছিয়া মাদ্রাসার আটানব্বইতম বার্ষিক ইসলাহি মাহফিল অনুষ্ঠিত হতে যাচ্ছে ইনশাল্লাহ। উক্ত ইসলাহি মাহফিলে প্রধান মেহমান হিসেবে উপস্থিত থাকবেন উপমহাদেশের শ্রেষ্ঠতম দ্বীনি মার্কাজ দারুল উলুম দেওবন্দের অন্যতম হাদিস বিশারদ আল্লামা মুফতি মোহাম্মদ আমিন পালনপুরী দামাত বারাকাতুহুম, শেখুল হাদিস, দারুল উলুম দেওবন্দ, ভারত। উক্ত ইসলাহি মাহফিলে দেশের শীর্ষস্থানীয় ওলামায়ে কেরাম ও